গোপালগঞ্জে ওর নাম লইতো হিংসে করতো, মানে হিংসে করতো হিংসে করতো আমাদের খারাপ লাগে, ওতে ঘৃণা করতো ঘৃণা হয়। গোপালগঞ্জ মনে করে আর্মি গাড়ি পর্যন্ত জ্বালাই দিচ্ছে, এরপরও দেখতে আসি আর্মিরা কিছু বলতে আছে, দাঁড়াই আছে হাতে লাঠি, এরকম ফাঁকাবাজ করতে আছে আসমানের দিকে। তারা কি সেনাবাহিনী হচ্ছে দেশ রক্ষক, সেনাবাহিনীরা কি দেশ রক্ষক, তারা দেশের উপকার করে, দেশের কল্যাণের জন্য কাজ করে, বাইরের রাষ্ট্রের সাথে যত কোনো কোনোদিন যদি যুদ্ধ হয় তাদের সাথে মোকাবেলা করে জয়লাভ করা তাদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীর। এই কয়েকদিন আগে, দু তিন দিন আগে সেনাবাহিনীর সামনে আমি বলেছিলাম, তাদের কথা শুনলে মানে পরানটা ঠান্ডা হয়ে যায়। আমি এই কাঠালিয়ে রওনা দিছি এই তেরো তারিখ দিছি, এখন ওই জিরো পয়েন্ট ওই ধরছে আমার গাড়ি নিয়ে যাইতে আছে, এখন দাঁড়া দাঁড়াইছে, গাড়ি ওখানে রাখে রাখছি রাখছি পরে কি আপনার হেলমেট নেই? আমি বললাম স্যার হেলমেট আনা হয় না, যান হেলমেট নিয়ে আসে। আমি বললাম যে আমি তো একটা মসজিদের ইমাম, হেলমেট আমার এখানে না। বলতে আছে এ কথাটা আমি কেন বলবো আপনাকে, আপনি হেলমেট দিয়ে রাস্তায় চলাফেরা করবেন আপনার উপকারের জন্য। কত সুন্দর কথা দেখেন, আপনার উপকারের জন্য যান, এরকম আর কোনোদিন করবেন না। আমি চিন্তা করলাম যে পুলিশের সামনে পড়তাম তাহলে আমার মনে হয় আধা ঘন্টা সময় ব্যয় হইত, আমার পাঁচ মিনিট সময় ব্যয় হয় না। এ হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনী হচ্ছে দেশ রক্ষক। এই সেনাবাহিনীর গাড়িতে যারা আগুন দেয় ওরা কি মানুষ? ওরা চিন্তাও করে নাই। আবার দেখা যায় পরবর্তীতে টহল দিয়া এমনভাবে পিটাইছে, তাতে আপনারা সবাই দেখছে, এমন মায়ের দিচ্ছে। কেন তোরা আগে সেনাবাহিনীর গাড়িতে আগুন দিতে যাও। যাই হোক, যদি আমাদের দেশে সৎ কাজে যদি আদেশ থাকতো আর অন্যায় কাজে যদি নিষেধ থাকতো, তাহলে এরকমের অপরাধ কেউ করতে পারতো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা অন্যায় দেখবে তাহলে সর্বপ্রথম হাত দিয়ে বাধা দিবে।
এরপর তাতে যদি তোমরা অসমর্থ হও, তাহলে তোমরা অসমর্থ হলে তারপর তোমরা মুখ দিয়ে বাধা দেবে, মুখ দিয়ে নিষেধ করবে, বারণ করবে। কিন্তু দেখা যায় আমরা অনেকে আছি মুখ দিয়েও বলি না, চুপ করে চলে যায়। তাও যদি তোমরা না পারো তাহলে তোমরা মনে মনে ঘৃণা করবে। আর এটা হচ্ছে দুর্বল ইমানের কাজ, এটা হচ্ছে সর্বনিম্ন দুর্বল ইমানের কাজ। শরঈ বিধানের একটা উদাহরণ হচ্ছে এরকমের, আপনি যদি অন্যায় থেকে কাউকে না ফিরান তাহলে আপনি কিন্তু বাঁচতে পারবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরঈ আহকাম আরকান আহকামের বিধান হচ্ছে এরকমের। একটা নৌকা মনে করেন বা একটা জাহাজ বা একটা লঞ্চ চলতে আছে, কোথাও যাইতে আছে, মনে করেন ওই নৌকা দোতলা নৌকা, উপরতলায় একদল নিচতলায় একদল মানুষ, আর খাদ্য পানি যাবতীয় যা কিছু সব উপরতলায়। নিচতলার লোকেরা উপরতলায় যাওয়া আসার কারণে, খাদ্য পানি আনতে যাওয়া আসার কারণে উপরতলার মানুষ বিরক্ত হয়ে গেছে যে এত ঝামেলা করো কেন। ওই লোকটা রাগ করে হাতে একটা কুঠার নিয়ে বলতে আছে, উপরে আর পানি আনতে যাব না, নৌকা ফেরে তারপরে পানি বের করে পান করো। এখন বলেন তো, ও যদি নৌকা ফারে কুড়াল দিয়া, তাহলে ও একা মরবে না উপরতলার লোক মরবে? ও একা মরবে না উপরতলার লোক মরবে, নিচতলার লোক মারা যাবে, ও নিজেও মারা যাবে। এই জন্যই তো বলতে আসি যে জমিনে যদি সৎ কাজের আদেশ থাকে তাহলে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা স্তরে অন্যায় দূর হবে। আর শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে যত রাষ্ট্র আছে সব স্তরে সব দেশে শান্তি প্রতিষ্ঠাতা হবে। আল্লাহু আকবার। যাই হোক, যে কথাগুলো বললাম, আমরা একটা কথা বলি, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় মুসলিম কান্ট্রি। আমরা এই পৃথিবীতে কেউ থাকতে পারবো না, পারবো? আজ নয় কাল মরা লাগবে। আমরা অপরাধের অন্যায়ের সাপোর্ট করবো, কশিন কালেও না, অন্যায়ের সাপোর্টও করবো না আর অপরাধও করবো না। কারণ এ দেশ হচ্ছে মুসলিম কান্ট্রি। আর এখন বর্তমানে আশা করি যারা আছে দায়িত্বে, যারা দায়িত্ব নিয়েছে, দোয়া করি সবসময় এরা জানি সঠিকভাবে Islam অনুযায়ী যেন পরিচালনা করতে পারে। সকলে সবাই নামাজ পড়ে দোয়া করবে। আল্লাহ আমাদেরকে কিন্তু অনেক হেফাজত করেছে, অনেক হেফাজত করেছে। আমরা কিছুই দেখি নাই যে কত মানুষ মারা গেছে, কিভাবে আন্দোলন করেছে। আমরা মায়ের করে আমরা বেহেশতখানার মধ্যে আছি এখন পর্যন্ত।